হ্যালো ফ্রেন্ডস, তো খুব কম পরিচর্যায় যেই ফুলগুলো আমরা প্রত্যেকে বাগানে লাগাই সেই ফুলটা হচ্ছে পর্তুলাকা। এই পর্তুলাকা ফুল কিন্তু আমাদের বাগানে প্রায় 4 মাস 5 মাস ধরে থাকবে, খালি একটু খালি দেখাশোনা করলেই হয়ে যাবে। আমি যে এই যে ফুলগুলো দেখাচ্ছি, এই ফুলগুলো কিন্তু আমার বাগানে বছরের পর বছর ধরে রয়েছে। এই গাছগুলো কি যেই ফুলগুলো শেষ হয়ে যায় তখন আমি কি করি, এগুলোকে কাটিং করে করে একটা জায়গায় রেখে দিই, তারপরে ওগুলোকে মাঝে মাঝে জল দিয়ে দিই, ব্যাস ওই গাছগুলো বেঁচে থাকে। আবার যখন তার সিজনের সময় হয়, গাছের কি সুন্দর নতুন করে ব্রাঞ্চ বেরোতে থাকে, নতুন কুড়ি চলে আসবে, নিজের থেকেই কিন্তু এই জিনিসগুলো হয়ে যাবে। খালি বড় বড় ব্রাঞ্চগুলোকে কেটে কেটে একটু ছোট ছোট করে রাখতে হয়। আর দেখুন এখানে দু রকমের কালার আছে, এগুলো কিন্তু দেশি, এগুলো পর্তুলাকা। এই দেশি ফুলগুলো কিন্তু এরকম যে বছরের পর বছর বাগানে থেকে যায়, আর যেগুলো হাইব্রিড সেগুলো কিন্তু রাখা খুব মুশকিল হয়ে যায়। যদি একটু বৃষ্টিতে বেশি ভিজে যায় তবে ওই গাছগুলো আর থাকে না। তো কিছু গাছ থেকে যায় যদি একটুখানি শেডের তলায় রাখা যায়। তো দেশিগুলোতে একদমই চিন্তা নেই, সে যত বৃষ্টি পড়ুক সেই দেশি গাছগুলো কিন্তু ঠিক সময় মতো বেরিয়ে আসে, এগুলো বেঁচে থাকে। আর দেখুন কালারগুলো কি সুন্দর, আর সেমনি ফুলটার সাইজটাও খুব ভালো। এই ফুলগুলো দেখে মানে ভীষণ অ্যাট্রাকটিভ, মানে প্রজাপতি মৌমাছি সমস্ত ফুল এই সমস্ত ফুলগুলো দেখে দেখে কিন্তু আসে। এই কালারগুলো ভীষণ মানে পতঙ্গদেরকে অ্যাট্রাক্ট করে। আর মধু তো থাকেই, রোজ রোজ ফুলগুলো নতুন করে ফুটছে, তাই মধু খেতেও আসে। সব সময় একদম দানা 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 আমার বাগানে মৌমাছি আর প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর দেখতে লাগে। দেখুন বাগান করার কিন্তু এটাই সুবিধে, শুধু ফুল আর ফলই দেখতে পাবেন না, সাথে সাথে কিন্তু অনেক রকমের কীটপতঙ্গ থেকে শুরু করে পাখি। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর যেমন টিয়া পাখি, ছোটো ছোটো টুনটুনি পাখি, আরও অনেক রকমের মাছরাঙা পাখি, কাঠঠোকরা পাখি সমস্ত আসে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে, দেখুন পোকাগুলো যে উঠছে, এইরকম আমরা দেখতে থাকি। এগুলো দেখেও কিন্তু আমি অনেক সময় কি করি, ভিডিও করে রেখে দিই। এগুলো দেখলে ভালো লাগে দেখতে, মনটা খুব ভালো লাগে। তাই বাগান যদি নাও করতে পারেন, একটু দু একটা গাছ কিন্তু লাগিয়ে রাখতে পারেন বাড়িতে, যেটা আপনাকে কিন্তু মনে আনন্দই দেবে। গাছ লাগালে মনে কিন্তু আনন্দই থাকবে, মানে মনের দুঃখটা অনেকটা কমে যায়, চিন্তা ভাবনাটা। তো এই পর্তুলাকা ফুলগুলো আমি যেটা বলছি একদম কম পরিচর্যা, মাসে একবার দিয়ে দিই, খাবার দিয়ে দিই, সেটাতেই হয়ে যায়। আর আমি এগুলোতে একদম ফুল হওয়ার খাবার দিচ্ছি, গাছের গ্রোথের কোনো খাবারের এখন দরকার নেই। গাছের ভালো খুব গ্রোথ, দেখতেই পাচ্ছেন গাছগুলো একদম টবগুলো ভরে গেছে, খালি ফুল হওয়ার খাবার। সেটা হচ্ছে আমি কখনো কখনো পটাশ দিই, কখনো কখনো পেঁয়াজের খোসার জল দিই। আর এই গাছগুলো এত ভালো, যেখানে লাগাবেন, যেরকম জায়গায় লাগাবেন সেই জায়গায় হয়ে যাবে। দেখুন একটা কৌটোর মধ্যে আমি ফুটো করে সমস্ত গাছগুলো বসিয়ে দিয়েছিলাম, তাতেই কি সুন্দর হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি অনেক রকমের ডেকোরেশন করে করে আপনাদেরকে কিন্তু ভিডিওতে দেখিয়েছি। আপনারা অনেকে ভিডিওগুলো খুব পছন্দ করেছেন।
আর পর্তুলাকার এই যে সমস্যা হচ্ছে, এই যে বৃষ্টিতে যদি ভিজে যায়, এই হচ্ছে হাইব্রিড পর্তুলাকা এরকম হয়ে যাবে। আমার এই গাছটা বৃষ্টিতে ভিজেছে, একটা রাত পুরো ভিজেছে, মানে এত জোর বৃষ্টি এসে গেছে যে আমি গাছটাকে সরাতেই পারিনি। এই গাছটাই শেডের তলায় নেই, তাই জন্য কী হয়েছে, এই কিছুটা জায়গা গলে গেছে। এই পর্তুলাকার হাইব্রিড যে ভ্যারাইটিগুলো থাকে এগুলো কি করে গলে যায়, এই যে মাঝখান থেকে এরকম ওপর থেকে ডালগুলো ছেড়ে যায়, এটাই একটা সমস্যা। আর এগুলো হচ্ছে সমস্ত হাইব্রিড। দেখুন কি সুন্দর সুন্দর কালার, আর দেখতে কি ভালো। আমি অনেক রকমের কালার কিন্তু লাগিয়েছি এবার, অরেঞ্জ, হলুদ, পিঙ্ক, সাদা, লাল, গোলাপি, অনেক রকম, খুব ভালো লাগছে। মানে আমি নার্সারি থেকে যেরকম যেরকম কালার পেয়েছি আমি সেরকম সেরকম নিয়ে এসেছিলাম। আর খুব কম দামে কিনেছি এগুলো, 4 টাকা 5 টাকা করে দাম। এই একটা ছোট গাছ কিনেছি, ব্যাস দেখুন এত টব ভরে গেছে। ওই যে আপনাকে পরিচর্যাটা প্রথমটা খুব ভালো করে করতে হবে, তবে আপনার টব পুরো ভরে থাকবে। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন ফুলগুলো। এই দেখুন আমি এগুলো কিন্তু সব শেডের তলায় একটু, মানে যেখানে আমার একটু শেড আছে সেই তলায় নিয়ে নিয়েছি, কারণ এখন যখন তখন হঠাৎ করে করে বৃষ্টি চলে আসছে, তো তখন আর কিছু করা যাচ্ছে না। আর এই দেখুন এই টবটার মধ্যে আমি দু কালারের লাগিয়েছি, একটা পিঙ্ক আর একটা হলুদের মধ্যে। আর এটা তো হচ্ছে লাল, দেখুন লাল গাছটা মরে গিয়ে আমি সেই গাছটাকে কিন্তু কাটিং করে বাঁচিয়ে তুলেছি। আর এই গাছের কাটিং ভীষণ তাড়াতাড়ি হয়, খুব ইজি। মানে আমি তো কত যে টব রেডি করছি কাটিং থেকে। আর কাটিংগুলো কীভাবে, এই দেখুন এত সোজা না, এই দেখুন একদম মুটমুট করে ধরবেন আর কাঁচি দিয়ে এরকম করে কেটে নেবেন। আর আপনার যত কাটিং আপনি মানে গাছটাকে যত প্রুনিং করবেন আপনার গাছ কিন্তু তত ভালো হবে, গাছে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে আর ফুলের সংখ্যা অনেকটা বেড়ে যাবে। এরকম করতে থাকবেন, দেখবেন যে ডালপালাগুলো অনেক বড় হয়ে গেছে, নিচের দিকে ঝুলে পড়ছে, ওগুলোর থেকে যদি গাছ কেটে কেটে এরকম প্রুনিং করতে থাকেন দেখবেন নতুন ব্রাঞ্চে ফুল অনেকটা বেশি হবে। দেখুন এত সূক্ষ্ম সূক্ষ্ম ডাল হয়ে গেছে, মানে এত তার সাথে ঘাস আগাছা, এগুলোকে তুলতে গেলে গাছের ডালও ভেঙে যাচ্ছে, মানে ভীষণ পর্তুলাকা ভীষণ পাতলা। আর এই গাছে এই যে ব্রাঞ্চগুলোকে কাটছি এগুলো তো ফেলে দিচ্ছি না, এগুলো তো আবার নতুন একটা টব রেডি হয়ে যাচ্ছে আমার। একটা কেন, আমি যতগুলো ব্রাঞ্চ কাটছি আমার সাথে সাথে দু তিনটে, মানে একটা প্রুনিং করলে আপনি তিনটে টব আরও রেডি করতে পারবেন, এত এত ব্রাঞ্চ এদের হয়। খুব সুবিধে পর্তুলাকা করতে। যারা পর্তুলাকা করেন তারা তো করেন, আর যারা করেননি ভাবছেন যে এই গাছগুলো আর কি করব, কিন্তু বাড়িতে নিয়ে আসুন, দেখবেন কত খুব সুন্দর। আর অনেকক্ষণ থাকে ফুলগুলো, ওই হাইব্রিডগুলো তো প্রায় বিকেল পর্যন্ত থাকে। আর এই দেখুন হাইব্রিড কাটিং কত সুন্দর আমার হয়েছে, এবার ফুলও ফুটে গেছে এবং প্রত্যেকটাতে কুড়ি এসেছে। তো আমি যেটা বললাম, আপনার পটাশিয়ামযুক্ত খাবার দিয়ে যান, লাল পটাশও দিতে পারেন, আবার পেঁয়াজের খোসার জল, আবার হচ্ছে কলার খোসার জল, চা পাতার জল, আবার ভার্মি কম্পোস্ট, এইগুলো দিতে থাকুন। দেখবেন আপনাদের গাছ খুব হেলদি থাকবে এবং ফুলের কোনো অভাব হবে না, আপনাদের বাগান পুরো শীতের আগে পর্যন্ত ভরে থাকবে। তা আমি এখানে ভিডিওটা শেষ করবো এবারে। Bye bye, take care.